গুড মর্নিং সবাইকে, একটা নতুন ভ্লগে অনেক অনেক শুভেচ্ছা। এখন থেকে আজকের ভ্লগটা শুরু করলাম, তো শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালেই একটু কীরকম যেন হলো, শাশুড়ি মা বললেন যে তুমি কি খাবে সকালে? আমি বললাম যে চিড়ে খাবো না, মুড়ি খাবো না, তো কী খাবো, কিছুই খাবো না আজকে। তো এই বলাতে তারপর একবার বললাম যে তাহলে আজকে এই পিঠেটা বানাবেন? তখন বললেন যে আজকে কি আর এই সময় হবে? তো আমি তারপর চলে গেলাম রুমে। তো রুম থেকে এসে আমাকে কিন্তু মানে ওপর থেকে ডাকছেন কি বৌমা এসো, তুমি দেখো তোমার জন্য কি করেছি। তো যাই হোক, আমিও কিন্তু খুশিতে নিচে এলাম। তো এসে দেখছি এই কাণ্ড। তো আমি তো বেশ খুশি, দুটো পিঠে আর অল্প একটু গুড় নিয়ে নিয়েছি, খেজুর গুড়, তো সেটা নিয়ে আমি খেয়ে নিলাম। তো খাবার দাবার কমপ্লিট করে আমি কিন্তু প্রতিদিন কি হবে না হবে সেটা আমি আগের দিন থেকে ডিসাইড করে রাখি কি পরের দিন আমি দুপুরে কি রান্না করব। তো যেমন ভাবা আমার তো ঠিক তেমনই কাজ। তো আমি কিন্তু আগের দিন বিকেলে যখন যাই দোকান দিকে, তো তখন আমি ওই দিক থেকেই সমস্ত কিছু সবজিপত্র নিয়ে আসি, শাক সবজি যা থাকে, তো সেগুলো কিন্তু আমি নিয়ে আসি যাতে পরের দিন সকালে সকালে রান্না করতে আমার সুবিধা হয়। তো যাই হোক, এখানে আমি বতুয়া শাক রান্না করছি, সেটা পোস্ত দিয়ে করব। তো দেখো আমি আগে তেল দিয়ে একটু ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিয়েছি। তো আলু ভাজার পর আমি বতুয়া শাকটা দিয়ে দিয়েছি। তো তারপর শাকটা সেদ্ধ হওয়ার পর আমি কাঁচা আর শুকনো লঙ্কায় একটু দিয়ে দিলাম, আর তার সঙ্গে দিয়েছিলাম একটু জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়োটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ পর একটু জল দিয়ে তারপর আমি দিয়েছিলাম পোস্তটা। পোস্তটা একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নিয়েছি। তো দেখলেই তো কতটা সুন্দর লাগছে দেখতে। যাই হোক, এবার আমি বানাবো লাউয়ের তরকারি। সেটা কী দিয়ে বলো তো? বিড়ির গুঁড়ো, বিড়ি কলাই যে আছে সেই বিড়ি কলাইয়ের গুঁড়ো দিয়ে আমি বানাবো। তো যাই হোক, ওদিকে লাউটা সেদ্ধ হোক, আর এদিকে আমি ততক্ষণে একটু টমেটোগুলো শুকনো করতে দিয়ে দিই। তো রোদটাও বেশ ভালোই এসছে, তো সেই জন্য আমি টমেটোগুলো এভাবে সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। তো তাহলে একটু তাড়াতাড়ি শোকাবে এই আর কি, আর এক জায়গাতে থাকলে তো শোকাবে না। তো এরকম লাগছিলো দেখতে কিছুটা। তো তারপর আমি চলে এসেছি, আর এসেই দেখো কড়াইয়ে তেল দিয়ে ফোড়ন দিয়ে তারপর আমি দিয়ে দিয়েছিলাম ওই বিড়ির গুঁড়োটা। তো বিড়ির গুঁড়ো দেওয়ার পর আমি দিয়েছিলাম একটু ধনে গুঁড়ো আর একটু সামান্য জিরে গুঁড়ো। তো যাই হোক, সেগুলো দেওয়ার পর আমি একটু ভেজে তারপর দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা লাউটা। তো যাই হোক, এখানে দেখো ওটাও কিন্তু হয়ে গেছে। আমি আবার কড়াই ধুয়ে নিয়েছি, তারপর আবার কড়াইয়ে তেল দিয়ে ফোড়ন দিয়ে আর তারপর দিয়ে দিয়েছি আলু। এখানে আমি একটা ছোট্ট আলু দিয়েছি। তারপর আলুর মধ্যে আমি একটু নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো এবার আমি কী রান্না করব বলো তো? এবার কিন্তু আমি পালং শাক আলু বেগুনের রান্না করব। তো এটা আমার বরমশাইয়ের খুব পছন্দ। আগের দিন শুধু পালং শাক ভেজেছিলাম বলে কী রাগ, বাপরে বাপ। মানে ও বলেছিল পালং শাকের ভাজা নয় তরকারি খাবে। তো আমি যাই হোক, আগের দিনও বতুয়া শাক হয়েছিল, তো তখন আমি ওই শাকটা যেহেতু করেছি তো এটা আমি করিনি, এটা ভেজে দিয়েছিলাম। তো দেখো সেই জন্য কিন্তু একটু বকুনিও খেতে হয়েছে। যাই হোক, আজকে বললাম যে একদম পাক্কা করে দেবই। তো এখানে দেখো আলু তারপর বেগুনটাও দেওয়া হয়ে গেছে। এদিকে আমি পালং শাকটা ধুয়ে বেছে একদম কাটাকাটি করে সব রেডি করে রেখেছি। তারপর দিয়ে দিলাম শাকটা। আর সব কিছু কিন্তু আমাদের নিজেদের লাগানো, আমরা কিন্তু এখানে কোনো কিছুই কিন্তু বাইরের জিনিস এখনও পর্যন্ত খাইনি। সব কিছু নিজেদের চাষের, এমনকি আলুটাও নিজেদের চাষেরই। তো যাই হোক, এখানে দেখো শাক পাত মানে যত যা আমরা এখন খাচ্ছি সমস্ত কিছুই আমাদের নিজেদের লাগানো চাষের। তো এটা ভাজতে ভাজতে একটু সেদ্ধ হয়ে গেল। তো তারপর দেখো আমি এখানে একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়েছি। তো ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দেওয়ার পর আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা। তো লঙ্কাটা একটু না দিলে হয়, তো এটা খুব একটা ভালো সেদ্ধ হয়নি, তো তার জন্য আমি একটু সামান্য জল দিয়ে তারপর এটাকে সেদ্ধ করতে দিয়ে দেবো। আর দেখো আমি যেহেতু সকালে সেরকম কিছু খাইনি, মানে দুটো পিঠে খেয়েছি, আর এখন বাজছে প্রায় বারোটা। তো আমি যখন খেয়েছি তখন বাজে মোটামুটি নটা। তো যাই হোক, এখন আমার একটু খিদে পেয়ে গেছে, তো সেই জন্য আমি একটা কলা খেয়ে নিচ্ছি। আর এই কলাটা আমাদের গাছের। তো যাই হোক, এতদিন মানে দেখানো হয়নি, পুরো এক কাঁধি কিন্তু শেষ হতে চললো, আর দু একটাই আছে। তো আমি খেয়ে নিলাম এটা। চলো এবার স্নানটা করে আসি, তার আগে তোমাদের দেখিয়ে দিই কী কী সবজি হয়েছে। তো এখানে দেখো আমি কিন্তু চাটনিটাও করে নিয়েছি, আর তারপর ডিম সেদ্ধও করেছি। যাই হোক, এখানে দেখো আমি স্নান করে চলে এসেছি। আর স্নান করে কি মন হলো আজকে এই শাড়িটা পরলাম। এই শাড়িগুলোকে কী যে বলে সেটা কিন্তু আমিও জানি না। আমার কাছে তিনটে থেকে চারটে এরকম শাড়ি আছে, তো আমি ভাবলাম মাঝে মধ্যে কিন্তু এরকম শাড়িগুলো আমি পরবো, মানে আমার নিজেরই খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি দোকান দিকে আস্তে আস্তে ভাবলাম কিছু সবজি তুলে নিই। তো যেই যাচ্ছি অমনি দেখো এই বেড়ালের কি কাণ্ড, এখানে এই যে ঘাস সেগুলো ও হচ্ছে খাচ্ছে। মানে কি বলবো সেটা আর বলার কিছু নেই। মানে বেড়ালেও যে ঘাস খায় আমি কিন্তু এটা জানতাম না, তোমরা যদি জেনে থাকো তো কমেন্টে জানিও। তো যাই হোক, আজকের ভ্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো।